Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল আজকে তোমাদের সামনে, আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালোই কাটবে, আর আশা করি আমারও যেন আজকে সারা দিনটা, আমার সারা দিনের জার্নি যেন খুব ভালোই কাটে। এই যে বাজে 5:30, অলরেডি আমার সব কাজ শেষ হয়ে গেছে, শুধু বাকি আছে স্নান করব, ঠাকুর পুজো করব, জামা কাপড় পরবো, বেরোবো, সেটাও এই আধ ঘন্টার মধ্যে, তার মধ্যে চা খাওয়াও আছে। তো চলো, খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছি, আগে নিজেকে রেডি করে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। যেতে হবে অনেকটাই দূর। তো ফ্রেন্ডস, হয়ে গেলাম একদম রেডি, 6:25 হয়ে গেছে, আর আমি একদম জামা পরে রেডি হয়ে গেছি, শুধু ওড়নাটা নেব ব্যাস। এখন বেরাইনি, বেরাবো টাইম মতো বেরাবো। তো চলো বেরানো যাক। দেখো একবার কিরকম কুয়াশা দেখেছো, 7টা বেজে গেছে, এরকম কুয়াশা এখন। চলো মা মঙ্গলাকে দর্শন করে বেরিয়ে পড়লাম। খুব সুন্দর দর্শন সকাল সকাল হয়ে গেল। এই যে চলো, জাতীয় পতাকার অবস্থা দেখো, শুয়ে পড়েছে, মানে ভিজে গেছে, ভিজে মোটা হয়ে গেছে, ঝুলে গেছে। ভগবান কি কুয়াশা। তো ফ্রেন্ডস দেখো একটা নতুন রাস্তা তৈরি হয়েছে, তো দু সাইডে দুটো, মানে দু সাইডে জঙ্গল, মাঝখানে রাস্তা, কি অপূর্ব লাগছে, দারুণ লাগছে দেখতে। চলো তাহলে বেরিয়ে পড়ি, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না আজকে, রাস্তায় বেশি দাঁড়িয়ে ভিডিও করছি না, এই কারণে অনেকটা দেরি হয়ে গেছে। চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, আমি এমন একটা জায়গায় এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ পাহাড় পর্বত শুধু ভর্তি, আর পাহাড় পর্বতেরই নাজারা রয়েছে। তো একটা জিনিস দেখাতে এসেছি, আর সিক্রেট রেখেছিলাম যে আমি কোথায় যাচ্ছি। তো চলো এবার খুলাসা করি। আমি এমন জায়গায় এসেছি, সেখানটা হচ্ছে মা তারিণী মন্দির। মা তারিণী মন্দিরে এখনও পৌঁছাইনি, পৌঁছাবো, কিন্তু এখন আমি এমন জায়গাতে এসেছি তোমাদের একটু চিল্কার নাজারা দেখাবো, তো তোমরা দেখতে পারো। চলো, তো দূরে দেখতে পাচ্ছ তোমরা চিল্কাটা, আর এই রাস্তা দিয়ে আসলাম। আর এখানে আছে একটা টাওয়ার, এখানে এই টাওয়ারেই উঠে আমরা সবাই ফটো তুলবো, আর আমরা তোমাদেরকে একটু চিল্কাটা দেখাবো। চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখো, এখানে যত রকম ইন্ডাস্ট্রি, যত রকম ফ্যাক্টরি, কল কারখানা সব এখানে আছে। তো তোমরা এই সব দেখে বুঝতেই পারছো। আর এই দেখো এর নাজারা, পাহাড়ের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, আমরাও যাব অবশ্য ওই দিক দিয়ে। আর এই হচ্ছে তোমাদের চিল্কা, জুম করে দেখাচ্ছি দেখো, এইটাই হচ্ছে তোমাদের চিল্কা, পুরোটাই তোমাদের চিল্কা। যে শুধু কুয়াশার জন্য আমি তোমাদের স্পষ্ট করে দেখাতে পারছি না, ওই যে সাদা অংশ দেখছো ওগুলো টোটাল হচ্ছে তোমাদের চিল্কা। তো শুধু
আমাদের সঙ্গে যারা এসছে তারা হেসে হেসেই গড়িয়ে যাচ্ছে আমি বাংলা বলছি বলে। তো যাই হোক, এই দেখো পুরো চিল্কা এগুলো, কিন্তু কুয়াশার জন্য সরি আমি দেখাতে পারলাম না, কিন্তু খুবই ইচ্ছে ছিল যে তোমাদের একদম স্পষ্ট আমি দেখাই। আর দু সাইডে পাহাড় দেখো, এই পাহাড়ের দুটো পাহাড়ের মাঝখান দিয়ে মানে বলতে গেলে বুক চিরে আমরা এগিয়ে চলেছি। দেখো কেমন লাগছে, কীরকম ভিউটা একবার বলো কমেন্ট করে, দুর্দান্ত। ফ্রেন্ডস দেখো, এই যে ব্রহ্মপুর লেখা আছে, আরও 35 কিলোমিটার। তো আমরা এখন ব্রহ্মপুর যাব, আরও এখন 35 কিলোমিটার যেতে হবে। তো এখন আপাতত এই মার্কেটে একটু নেমে গেলাম, এখানে একটু টিফিন করব, টিফিন করে বেরিয়ে যাব। কি জানি কি দেখলাম, এদের এখানকার কি একটা পুজো এইরকম করতে করতে যাচ্ছে। ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা একটু ক্যামেরা বন্দি করে দিই। ফ্রেন্ডস এগুলো কি, যাওয়ার পথে এখানে নাকের মধ্যে একটু গন্ধ লাগলো, তো ভাবলাম যে চলো এটা দেখে নি কি, দেখি শুটকি মাছ। শুটকি মাছের এটা হাট বসেছে দেখো, ঝুড়ি ঝুড়ি, বস্তা বস্তা, গাড়ি গাড়ি সব শুটকি মাছ। এই দেখো গাড়ি লাগানো হয়েছে, এখানে শুটকি মাছ নিচ্ছে সবাই, আর এই মাছেরা এখানে শুটকি মাছ শুকাচ্ছে। দারুণ লাগছে দেখতে। আসার সময় যদি সুযোগ হয় তাহলে অবশ্যই আমি নেবো দুটো শুটকি মাছ। চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস চলে আসলাম আমি মা তারাতারিণীর মন্দির। এই দেখো এইখানেই আসার ছিল আমার মা তারাতারিণী মন্দির। মা তারিণী আমাকে মা 30 বছর পরে ডেকেছে, তো আমি 30 বছর পর আসলাম। আগে বাইক নিয়ে সোজা যাওয়া যেত, মানে আমি যখন আসতাম তখন তো বিলকুল বাইক রোপ কিছুই ছিল না। এখন বাইক নিয়ে তবু মাঝে যাওয়া যেত। এই 5 মাস হলো বাইকটা বন্ধ হয়ে গেছে। আর এখানে বাইকিংয়ের পার্কিং প্লেস করা হয়েছে, এখানে আপনারা গাড়ি রাখতে পারবেন। তারপর এখানে কাটবেন টিকিট, এখান থেকে বাস ছাড়বে, মাথা পিছু 35 টাকা করে নিচ্ছে। আর রোপ আছে, রোপে করেও যাওয়া যাবে, রোপে করে গেলে 65 টাকা করে নেবে। তো চলো আমরা বাসের টিকিট কেটেছি, বাসেই চলে যাব। তো চলো যাওয়া যাক। কি গরম, বাপরে বাপ, একদম পাহাড়ের উপরে উঠতে হবে, প্রচণ্ড গরম। তো ফ্রেন্ডস এই যে সবাই অপেক্ষা করে আছে বাসের জন্য, বাস আসবে, বাসে করে সবাই আমরা যাব একদম পাহাড়ের ওপরে। যখন এই বাসটা এলো এখন প্যাসেঞ্জার নামাবে, নামানোর পর আবার ঘুরে আসবে। আমি যখন 30 বছর আগে এসেছিলাম এগুলো কিচ্ছু ছিল না, কিচ্ছু না। একটা প্রসাদের দোকান ছিল, ব্যাস ওইটুকুই, আর কিছু ছিল না। ফ্রেন্ডস বর্তমানে দেখো আমরা বাসে করে যাচ্ছি, এখন বাসে করে যাওয়া হচ্ছে। বাসে করে এই ব্যবস্থাটা খুব ভালো হয়েছে, 35 টাকা করে নিচ্ছে, খুব ভালো হয়েছে ব্যবস্থাটা। তো চলো যাওয়া যাক। দেখো বাসে করে আমরা এখন পাহাড়ে উঠছি। চলে আসলাম এই যে মা তারিণীর মন্দির। 30 বছর পর মা আমাকে ডেকেছে, 30 বছর পরে আসলাম। আর যাক, এইসব সিস্টেমগুলো ছিল না আমি যখন এসেছিলাম, খুবই কিছুই ছিল না বলতে গেলে। তা এখন তো হয়েছে। এই দেখো এখানে জুতা স্ট্যান্ড রয়েছে, মানে চপ্পল স্ট্যান্ড রয়েছে, এখানে তোমরা চপ্পল স্ট্যান্ড রাখতে পারবে। জলেরও ব্যবস্থা করা হচ্ছে, সামনে জলও নিতে পারবে, তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করবে। তোমরা জলও নিতে পারবে, ঠান্ডা জল। আর সবাই জুতো রেখে গেছে। তো চলো এবার ভেতরে এন্ট্রি করা যায়। কিন্তু এখানে বাঁদরের খুব উপদ্রব, বাঁদর কিন্তু হাত থেকে সব কিছু ছাড়িয়ে নিয়ে চলে যাবে, এমনকি মোবাইলও নিয়ে চলে যাবে। তো ওই জন্য একটু সাবধান থাকতে হবে, মোবাইলগুলো একটু যত্নে রাখতে হবে। তো চলো ফ্রেন্ডস, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দারুণ জিনিস দেখাবো। চলো, এখানে মোটামুটি ছোটো মোটো করে এই যে এরকম করা আছে, সবাই একটু বসবে দাঁড়াবে। চলো তোমাদের তো ফ্রেন্ডস একদম ভিউটা দেখো তোমরা, কি দুর্দান্ত হয়েছে। শুধু কুয়াশায় ঢাকা, নচেত পাহাড়ে পাহাড় ভর্তি। হয়তো তোমরা একটু আধটু দেখতে পাচ্ছ, পুরো পাহাড় ভর্তি। এখান দিয়ে একটা নদী বেরিয়ে গেছে। আর এই দেখো ঘর বাড়ি দোকান বাজার রাস্তা সব কত টুকুটুকু লাগছে, দুর্দান্ত লাগছে। এই দেখো রোপ যাওয়ারও ব্যবস্থা আছে, এই যে রোপে করেও লোকেরা ওপর থেকে নিচে যাওয়া আসা করতে পারছে, এই সুবিধাটাও রয়েছে। মাথা পিছু 65 টাকা করে নেবে। লাগছে গো তারাতারিণীটা, দারুণ লাগছে। আমি 30 বছর পরে আসলাম, 30 বছর পরে এসে দেখছি কি লাগছে দেখতে সত্যি। আর এগুলো তো তখন কিছু ছিল না সুবিধা, ওই জন্য করতে পারিনি। আর ভিডিও তো তখন মোবাইলও ছিল না, এখন তো হয়েছে। ভাবলাম চলো তোমাদের সামনে এগুলো তুলে ধরি। তোমরা অবশ্যই এসো, গঞ্জাম ডিস্ট্রিক্ট বহরমপুর, তো অবশ্যই এসো, এসে তোমরা দর্শন করে যাও মা তারাতারিণীর। চলো একটু ছাই দেখে বসে পড়ি, অনেক রোদ। দেখো শশার প্লাস্টিকটা হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল বাঁদরে। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এখানে মানে প্রসাদেরও ব্যবস্থা করা আছে, অনেক কিছুই দিচ্ছে, ভাত ডাল তরকারি পায়েস অনেক কিছুই দিচ্ছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে, খুব ভালো। আহারে কি দুঃখ। তো ফ্রেন্ডস এই যে মন্দির খোলা হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক। ফ্রেন্ডস এইভাবে আমাদেরকে লাইন দিয়ে যেতে হবে, এই পাশে লেডিস ওই পাশে জেন্টস।
ফ্রেন্ডস, ভিডিও করতাম তোমাদের জন্য, ভেতরে গিয়ে ভিডিও করতাম, কিন্তু করতে পারলাম না, কারণ মন্দিরের ভেতরে অ্যালাউ নেই। চত্বরে আছে অ্যালাউ, কিন্তু মন্দিরের ভেতরে অ্যালাউ নেই, তো ওই জন্যই করতে পারলাম না, নিষেধ আছে, মোবাইল ক্যামেরা সব কিছু নিষেধ। চলো এবার যাওয়া যাক। চোখ মুখের অবস্থা দেখেছো? আর এখানে মহাপ্রসাদও খাওয়া হয়ে গেল আমার। ফ্রেন্ডস, পথে যেতে যেতে আরেকটা জায়গা পেলাম, ওটার নাম হচ্ছে নির্মল ঝর্ণা। নির্মল ঝর্ণা মানে এই যে ঝর্ণাটার কথা তোমরা দেখো, এই যে দেখছো এখান থেকে ঝর্ণার জলটা বয়ে আসছে, এই যে এইটা, এটা কোনখান থেকে এসছে আজ পর্যন্ত কেউ জানে না। তো যাই হোক, ওরা যেইভাবে জলটা বেরোচ্ছিলো ওরা তার একটা সৌন্দর্য তৈরি করে দিয়েছে। আর ওই পাশে একটা মন্দিরও আছে। তো চলো, দেরি হয়ে যাচ্ছে অনেকটাই, বেরিয়ে পড়ি, আর বেশিক্ষণ থাকবো না। চলো, অনেক আগে যেতে হবে। আমার গোড়ালি কিন্তু ব্যথা করছে খুব জোর, আমি খোঁড়াতে খোঁড়াতে হাঁটছি। তো ফ্রেন্ডস, অবশেষে আমি চিল্কা আসলাম এবং চিল্কাতে এসে বোটে বসেছি এবং আমরা যাচ্ছি চিল্কার ভেতরে। তো চলো যাওয়া যাক, আমার মোবাইলের চার্জও শেষ হয়ে এসছে। তো ফ্রেন্ডস দেখো, চিল্কায় আসার এই একটা কারণ, এই যে কত সুন্দর আর কত বিদেশি পাখি আমরা কাছ থেকে দেখতে পাই। এই দেখো।
চলে আসলাম আমি এখন কালিজাই, চিল্কাতে করে কালিজাই এসেছি। আর আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ ওড়িশা গভর্নমেন্টের এটা লঞ্চটা কি সুন্দর হয়েছে, একটা বাঁশের টাইপের হয়েছে। এবং এসে এটাতে আসাতে অনেক সেফ এবং অনেক ভালো, সুবিধাজনক। আর আমরা তো আসলাম এই যে এরকম নৌকাতে করে আসলাম, আর একদম লাস্ট সিট একদম ছাড়ছে ছাড়ছে তখনই আমরা আসলাম। আর ব্যাস এসে সঙ্গে সঙ্গে বললো 4টে সিট মাত্র আছে আর নাই, তো আমরা কোনো রকম করে অ্যাডজাস্ট করবো, বললো দুটো সিট আছে, তো আমরা চারজন 4টে সিট অ্যাডজাস্ট করলাম, মাত্র দুজন বসলাম, দুজন অ্যাডজাস্ট করে আসলাম। তো বেশ ভালোই লাগলো। তো চলো অনেকদিন পর আসলাম। এখানে দোকান বাজার কিছু ছিল না, এবার কিন্তু সব দোকান বাজার সব হয়ে গেছে এখানে। চলো এক চক্কর ঘুরে দিয়েই চলে আসি। ওই দেখো কেমন না নড়ছে, এরা আবার সব এসে মজা করে দোলাচ্ছে, ওই জন্য এটা বেশি নড়ছে, ভয়ও লাগছে, একদম দোলনা খাওয়ার মতন হচ্ছে। ইস, সুন্দর নাজারা হচ্ছে এইটা, দেখো ও দুর্দান্ত লাগছে গো, সুন্দর লাগছে এটা দেখতে। হ্যাঁ, এর মধ্যেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিলাম এতক্ষণ, সবাই মজা নিচ্ছে।
চলে আসলাম বাড়ি। বাড়ি অনেকক্ষণ আগেই এসেছি, অনেকক্ষণ মানে 1 ঘন্টার মতো হয়ে যাবে এসেছি। আর যা কোমরের যন্ত্রণা, তারপরে বাজারে গেলাম, একটু খাবার আনলাম, সব কিছু কাজ শেষ করে দিয়ে ভাবলাম চলো লাস্টেই তোমাদের কাছে গিয়ে পৌঁছাবো। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে। অনেক কষ্ট করেছি, সত্যি অনেক কষ্ট করেছি।
ভাবলাম ভালো করে চার্জ দিয়ে দিই, তারপরে গিয়ে তোমাদের কাছে ফিরে আসবো, তো সেই জন্যই চার্জ দিয়েছিলাম। আর কি হয়েছিল বলো তো, ওই যে নৌকায় বসেছিলাম ব্যাস, তারপরে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ তখন থেকেই চার্জ শেষ হয়ে গেছে। নৌকায় যেই চেপেছি, তারপরে নৌকায় করে আবার ফিরে আসলাম, যেটা আমরা ফিরে আসার সময় ওই ভিডিওটা করেছি, তখনই তো ব্যাস চার্জ শেষ। দেখি একদম লাল হয়ে লিভে গেল, আর পারলাম না গো আর দেখাতে তোমাদের কিছু। যাচ্ছে আর রাস্তা সারা পুরো কুয়াশা, একদম অন্ধকার, গাড়ি চালানো যাচ্ছে না। তো সেইভাবে আস্তে আস্তে আমাদের আসতে হলো। তো এইভাবে এসে পৌঁছালাম। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা যারা আসতে চাইছো আমাদের উড়িষ্যায়, যারা যারা ঘুরতে এসছো, পুরী বারবার দেখেছো, তো তাদেরকে বারবার করে বলি যে এবারে পুরী না এসে একটু গিয়ে তারাতারিণী মন্দির, মানে গঞ্জাম সাইডটা তোমরা একটু ঘুরে এসো। অনেক মন্দির আছে, নারায়ণী ভগবতী, যেগুলো আমি গেলাম না আর কি, এর আগে আমার ঘোরা হয়ে গেছে, পুরোনো ভিডিওতে দেখতে পারো। তো বাকি তোমার এই নির্মল ঝর্ণা, তারপরে তারাতারিণী, এই সবগুলো, এগুলো তোমরা এসে দেখতে পারো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসবো কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাত্তায়।